রাখবা, রাইবোজোমকে বলা হচ্ছে সর্বজনীন অঙ্গাণু। কেন বলা হচ্ছে? কারণ এই রাইবোজোম সবার মধ্যে আছে, ঠিক আছে, দুইটার মধ্যে আছে। তো এখন বলতে পারো ভাই দুইটার মধ্যে যেহেতু আছে আপনি পার্থক্য কেন লিখছেন? পার্থক্য আছে। কি পার্থক্য? যেগুলো আদিকোষ, আদিকোষের রাইবোজোম হচ্ছে 70S, আর প্রকৃত কোষের রাইবোজোম হচ্ছে 80S, ঠিক আছে। এখানে এস বলতে কি বোঝাচ্ছে? পরের কোয়েশ্চেন আমরা একটু আরেকটা স্লাইডে যাই, একটু সাকসটা intact. S for Svedberg unit, একে বলে স্ভেদবার্গ ইউনিট। এখন বলতে পারো ভাই স্ভেদবার্গ ইউনিট বলতে আপনি কি বোঝাচ্ছেন? এটা অ্যাকচুয়ালি বোঝাচ্ছে যে সেডিমেন্টেশন, বুঝছো? সেডিমেন্টেশন বলতে বোঝায় যে কি পরিমাণ অধক্ষেপ পড়তেছে। তো এখন মনে রাখবা আদিকোষে হচ্ছে 70S, প্রকৃত কোষে হচ্ছে 80S। আরো মজার বিষয় হচ্ছে এই যে 70S, এই 70S এর দুইটা ছোট ছোট সাব ইউনিট আছে, ঠিক আছে? ধরো একটা বড় সাব ইউনিট, একটা ছোট সাব ইউনিট। তো বড় সাব ইউনিটটা হচ্ছে আমাদের 50S, ছোটটা হচ্ছে 30S, এবং এই দুইটা মিলে অ্যাকচুয়ালি আলটিমেটলি আসে 70S। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া বুঝলাম আপনি মেডিকেলে পড়েন, ঠিক আছে, তাই বলে কি আপনি হিসাব নিকাশ পারেন না, ম্যাথ পারেন না? এটা অনেকে মাথায় প্রশ্নটা আসতে পারে যে ভাইয়া কি ম্যাথ করলেন এটা, 50 আর 30 কখনো 70 হয়? আচ্ছা দেখো এখানে একটা কথা প্রথমত, সেটা কিন্তু যোগ হচ্ছে না, ঠিক আছে? মানে 50 যোগ 30 আমি কখনোই বলিনি, যোগ হয় না। কি হয় বোঝার জন্য তোমাদের একটা সুন্দর এক্সাম্পল দিই। ধরো তুমি পুকুরে পাথর ছুঁড়ে মারছো, ঠিক আছে? তুমি ধরো পাথর, বড় বড় কিছু পাথর নিছো, এগুলো ধরো তোমার পুকুর না সুইমিং পুল, ঠিক আছে, তাহলে গুনতে পারবা। বড় বড় পাথর সুইমিং পুলে ছুঁড়ে মারছো, অনেকগুলো পাথরের সাথে ছুঁড়ে মারছো। বড়গুলো যখন ছুঁড়ে মারছো তখন তুমি পুলের নিচে তুমি দেখলা যে এক সেকেন্ডে এই ছুঁড়ে ফেলার পরে সেকেন্ডের মধ্যে সব খুব দ্রুত নিচে চলে আসছে। তো তুমি গুনে গুনে দেখলা যে নিচে কয়টা আসছে, ধরো নিচে 50টা আসছে। তো বললাম যে ভাই আমি পাথর ছুঁড়ে মারছিলাম, তো এক সেকেন্ডের মধ্যে 50টা নিচে পড়ে গেছে। এই যে অধক্ষেপ বা নিচে জমা হওয়ার যে রেট, এটা হচ্ছে 50 বড় পাথরের ক্ষেত্রে। আবার ধরো তুমি ছোট পাথর নিছো, ছোটগুলো নিয়ে আবার ছুঁড়ে মারছো, ছোটগুলো তো তাড়াতাড়ি পড়বে না, ছোটগুলো ধরো খুব আস্তে আস্তে তুমি দেখলা যে এক সেকেন্ডে সবাই আসতে পারে নাই, 30টার মতো পড়তে পারছে। তো তুমি বললা যে ভাইয়া এটা এক সেকেন্ডে এক মিনিটের টাইম ফ্রেম যেটাই হোক না কেন, যে এই সময়ের মধ্যে ভাইয়া 30টা ছোট ছোট পাথর নিচে পড়তে পারছে, তার মানে তুমি বললা যে এটা 30S। এখন তুমি বললা কি, এখন তুমি এই যে 50 আর 30 দুইবার যত পাথর নিছো, মানে ছোট পাথর বড় পাথর সব একসাথে নিছো, একসাথে ছুঁড়ে মারছো, ছুঁড়ে মারার পর তুমি দেখলা যে এখন কিছু বড়গুলো আগে আগে পড়ছে, ছোটগুলো ধীরে ধীরে পড়ছে, সব মিলে এই বড় ছোট সব মিলে তুমি দেখলা যে আলটিমেটলি 70টা পাথর পড়ছে, ঠিক আছে? কারণ এখন সব মিক্স কিন্তু, মানে বড়টা ছোটটা আছে, সব মিলে তুমি দেখলা নিচে তাকা তাকা যে এক সেকেন্ডের মধ্যে 70টা পড়ছে, তখন তুমি বললা যে এটা 70টা পাথর অধক্ষেপ হয়েছে। তো আসলে এভাবেই কিন্তু এই অধক্ষেপণের রেটটা বের করা হয়েছে বা স্ভেদবার্গ ইউনিট দিয়ে। তো এটা দেখে কেউ মনে করো না যে ভাই 50 30 70 কেমনে হয়, ঠিক আছে? এরকম কিন্তু আরেকটাও আছে, দেখো 80টাও কিন্তু অনেকটা এরকম। 80S এটা আমাদের দেখা দিই, 80S দুটো সাব ইউনিট, একটা হচ্ছে 60S একটা হচ্ছে 40S, এই দুইটা মিলে হয় বেসিক্যালি 80S sub unit. আর তুমি যদি এদেরকে আলাদা অধক্ষেপ করো তুমি দেখবা 60, ছোটগুলোকে করলে আবার তুমি দেখবে 40, দুইটাকে তুমি যদি একসাথে দেখো তখন তুমি দেখবা যে 80S, ঠিক আছে? যোগ না কিন্তু, এটা খেয়াল রাখবা। আচ্ছা, তো হয়ে গেল আমাদের রাইবোজোমের 70S আর 80S।